নমস্কার, আপনারা দেখছেন PRIYO CHITRO SATHI NEWS।
গান ভালোবাসে না এমন মানুষ নেই বললেই চলে। গানই পারে মানুষকে উজ্জীবিত করতে, সুস্থ রাখতে। তাই দমদমের সর্ববৃহৎ এবং জনপ্রিয় সঙ্গীতানুষ্ঠান চতুর্থ বর্ষের দমদম সঙ্গীত মেলার শুভ সূচনা হয়ে গেল তিসরা জানুয়ারি সেন্ট মেরিজ স্কুল মাঠে। চলবে আগামী সাতই জানুয়ারি পর্যন্ত। এবছরে মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন সঙ্গীত শিল্পী হৈমন্তী শুক্লা। পাশাপাশি এদিন উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, অধ্যাপক সৌগত রায়, ছিলেন চন্দ্রিমা ভট্টাচার্য, তাপস রায়ের মতন রাজনৈতিক ব্যক্তিত্বরা। অনুষ্ঠানের আহ্বায়ক প্রাক্তন পৌর প্রধান পরিষদ দক্ষিণ দমদম পৌরসভার Prabir Pal. Fossils, the Bolpur blues, জলের কল, জলি মুখার্জি, সোমলতা, অন্তরা মিত্র, শিলাজিৎ সহ মুম্বাইয়ের সোনু নিগম প্রমুখ নামি দামি শিল্পীদের গানের পারফরমেন্স দর্শক শ্রোতারা মেলার কদিন উপভোগ করবে, যা সত্যি দমদমের বুকে এই প্রয়াসকে সঙ্গীত মহলের অনেকেই কুর্নিশ জানাতে ভোলেননি। এইভাবে এগিয়ে চলুক এই সঙ্গীতের মহামেলা।
প্রিয় মানুষ, গানই তো শুনি অবসর সময়, সঙ্গীতের চেয়ে আর ভালো কি আছে?
আর এই যে গান মেলায় এই কদিন গান চলবে, সেটা নিয়ে কি বলবেন? মানে এত মানুষ, এত শিল্পী সুযোগ পাচ্ছে, কি বলবেন?
না না, বাংলার ভালো ভালো শিল্পীরা আসছে, বোম্বেরও সোনু নিগম আসছে, খুব আকর্ষণীয়।
মানুষ বাংলায় কমই আছে, গাইতে পারে না, পারা যায় কি যায় না সেটা বড় মানে অন্য কথা, কিন্তু ভালোবাসে বাংলার সব মানুষ গান ভালোবাসে।
এখানে লিজেন্ডরা গান গাইতে আসছে, সেটা নিয়ে কি?
নিশ্চয়ই অত্যন্ত ভালো, কারণ আহ সংস্কৃতি মনস্কতা এটা বাংলারই আছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। অন্যান্য রাজ্যেও নিশ্চয়ই আছে, কিন্তু বাংলা অগ্রণী ভূমিকা যেমন সবকিছুতে নিয়ে থাকে, সাংস্কৃতিক জগতেও কিন্তু বাংলা সেই জায়গাটাই দেখায়। একদম বড় বড় যত কিছু ন্যাশনাল প্রোগ্রাম হয় সেখানে বাঙালিদের স্থানটা কোথায়, গানের বলুন, নাটকে বলুন, কি অন্য অভিনয় বলুন, সেটা তো প্রমাণ করে দিয়েছে বাংলা, যে বাংলার এই সাংস্কৃতিক চিন্তাটা কত দূর।
বসুর উদ্যোগেই সঙ্গীত মেলা, উনি আমাকে দায়িত্ব দিয়েছেন সঙ্গীত মেলাটা সুষ্ঠুভাবে সম্পন্ন করবার জন্য, দমদমের মানুষকে একটা সুন্দর সঙ্গীতের পরিবেশ উপহার দেওয়ার জন্য। সেটা আমি ওনার পক্ষ থেকে একটা আয়োজন করেছি। আজকে তার শুভ উদ্বোধন হতে চলেছে। পাঁচ দিন দমদমের মানুষ গান শুনবেন, আনন্দ করবেন, এই হচ্ছে বিষয়।
কারা কারা আজকে মঞ্চে অতিথি থাকবে?
আজকে উদ্বোধন করবেন আপনার হৈমন্তী শুক্লা, তারপরে আছেন সৌরেন্দ্র সৌম্যজিৎ, তারপরে সোমলতা।
আর এই কদিন আহ, বিশিষ্ট শিল্পী কারা কারা গান গায়?
প্রত্যেক দিনই আছেন। আগামী দিন বাংলাদেশের একটা ব্যান্ড আছে জলের গান, জলি মুখার্জি, কার্তিক দাস বাউল, ফসিলস, তারপরে শিলাজিৎ, অরুণিমা মিত্র, ইমন চক্রবর্তী, সোনু নিগম।
বাংলার কোনো গুণীজনকে কি সম্বর্ধনা দেওয়া হচ্ছে এই মঞ্চে?
না, সেরকম কিছু নয়, হৈমন্তী শুক্লাকে আজকে দেওয়া হচ্ছে, এই হচ্ছে ব্যাপার।
গানে সর্বশ্রেষ্ঠ সাধনা। লাগে না ফুল চন্দন, মন্ত্রতন্ত্র লাগে না, গানে সর্বশ্রেষ্ঠ সাধনা। আকর্ষণ করে শুধু মন আর প্রাণ, গাহরে মন আমার গাহ প্রভুর গান। ভুলে যায় মধুর গানে সেই নিঠুর ভগবান না এসে পারে না। গানে সর্বশ্রেষ্ঠ সাধনা, গানে সর্বশ্রেষ্ঠ সাধনা।
ব্যুরো রিপোর্ট, PRIYO CHITRO SATHI NEWS, Dumdum, Uttar Chabbish Pargana.